প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম শহরের অসম্ভব সুন্দর একটা রাস্তা, যেটা চট্টগ্রাম শহর থেকে ভাটিয়ারীর দিকে গিয়েছে। আর এই রাস্তা ঘিরে আপনারা দেখতে পারবেন গ্রামীণ পরিবেশ, অনেক গাছ। আর ভাটিয়ারী যেহেতু একটু পাহাড়ি এলাকা, এই জন্যে গাছ একটু এমনিতেই বেশি। আর চারপাশে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট এরকম ব্রিজ আছে, যেখানে অনেকগুলো ছোট ছোট খালও পড়ে। তো আমার জানা মতে চট্টগ্রামের যে কয়টা সুন্দর রাস্তা আছে তার মধ্যে ভাটিয়ারী আর চট্টগ্রামের রাস্তাটা অনেক বেশি সুন্দর। আর এই ভাটিয়ারী রোড ধরে আপনি যতটা ভিতরে যেতে থাকবেন তার সৌন্দর্য বাড়তেই থাকবে, মানে সবুজের পরিমাণ আরও বেশি বাড়তে থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।